Hi all, good morning. Good morning from Bagda beach. আগের এপিসোডে দেখিয়েছিলাম আমরা কিভাবে এলাম, এখানে আসার পরে welcome drinks বা লাঞ্চ বা ইভিনিং স্ন্যাক্স, ডিনার, এগুলো আমি ব্লগে দেখিয়েছিলাম। তো আজকে তার সেকেন্ড এপিসোড। তো আজকে আমরা এখন চা খাবো, তারপরে একটু বিচের ধারে যাবো, তারপরে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। আজকে আর লাঞ্চটা নেবো না। ওকে, তো দেখা যাক, একটু চা খেয়ে বিচের ধারে যাই।
গুড মর্নিং। আমরা এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি। তারপরে এবারে বিচের ধারে যাব, তারপরে ব্রেকফাস্ট খেয়ে বেরোবো।
আমাদের মর্নিংয়ের ক্যাম্প পুরো ফাঁকা, কেউ মনে হয় এখনো ওঠেনি, বা হয়তো আমাদের আগেই উঠে পড়েছে দিয়ে বিচের ধারে গেছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তো আমাদের এখানে যিনি দাদা আছেন, সঞ্জয় দা না, উনি এখানকার কটেজগুলো কীরকম প্রাইস বা রুলস রেগুলেশন সেগুলো একটু বলে দেবেন।
তো এখানে প্রিমিয়াম কটেজ আছে, যে প্রিমিয়াম কটেজ আছে এর মধ্যে আপনারা এসি পাবেন, অ্যাটাচড টয়লেট পাবেন। এই প্রিমিয়াম কটেজগুলোতে দুজন থাকতে পারে, আর যদি কোনো একটা বাচ্চা থাকে তাহলে তিনজন থাকতে পারে। এইগুলোতে রেন্ট পড়বে হচ্ছে আপনার 1800 টাকা করে পার হেড পড়বে, ইনক্লুড ফুডিং, 4 টাইম খাওয়া দাওয়া নিয়ে 1800। আর এছাড়া আমাদের আছে ফ্যামিলি কটেজ আছে, বা যেটাকে আমরা গ্রুপ কটেজ বলি, ওগুলোতে 4 থেকে 5 জন থাকতে পারে একসঙ্গে, ওটা পড়বে 1600 টাকা পার হেড পার ডে। এছাড়া টেন্ট আছে, এখানে ডোম টেন্ট আছে, গ্রুপ টেন্ট আছে, এই টেন্টগুলো পড়বে 1300 টাকা করে পার হেড পার ডে পড়বে, ইনক্লুড ফুডিং। খাওয়া দাওয়ার মধ্যে থাকবে welcome drink থাকবে ডাব বা কোল্ড ড্রিঙ্কস, দুপুরের লাঞ্চে থাকবে ভাত, ডাল, আলু ভাজা, একটা সবজির তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে একটা প্রিমিয়াম ফিশ থাকবে, ভেটকি বা পমফ্রেট। এছাড়া থাকবে চাটনি, পাঁপড়, মিষ্টি। বিকেলে ইভিনিং স্ন্যাক্স থেকে সিঙ্গাড়া, চা, বিস্কিট। আর রাতে পাবেন একটা ভাজা থাকলো বা একটা সবজি তরকারি, যে কোনো একটা থাকে তার। আর এছাড়া থাকে চিকেন কষা, আর ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি, মিষ্টি। এই যে যেগুলো বললাম, এগুলো খাবারটা টেন্ট, প্রিমিয়াম কটেজ বা গ্রুপ কটেজ সবার জন্য একই থাকে। আর আপনারা আসুন, সবাই চাইবো আমার ক্যাম্পে আপনারা আসুন। আর বিশেষ করে দাদার চ্যানেল থেকে যারা আপনারা আসবেন, তারা শুধু দাদার চ্যানেলের নামটা বলবেন আমাকে ফোন করে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আমি রাখব।
মর্নিংয়ের ঝাউবন, সূর্য অনেকটাই উঠে গেছে। ও শীতের সকাল বলে আমরা এতটা ভোরে আর উঠিনি। এখন বাজে 8টা। আমাদেরকে বললেন যে সকালবেলা বিচটা একটু ঘুরে আসো, তো তারপরে আমরা ব্রেকফাস্ট দেবো। ব্রেকফাস্টে যে কী কী খাবো জিজ্ঞেস করলেন ওনারা, রুটি না লুচি। আমরা বললাম লুচি খাবো, রুটি আর ভালো লাগছে না, কালকে রাতে রুটি খেয়েছি। ঠিক আছে, মর্নিংয়ে একটু লুচি ঠিক আছে। তো দেখা যাক বিচের ধারে গিয়ে মর্নিংয়ের বিচটা কেমন।
সব জায়গায় সব রকমই আছে। কলকাতা না বাড়ি?
বেলদা
বেলদা। উড়িয়া?
না Bangla.
না,
Wow, good morning Bagda beach.
দিলাম তুই
মর্নিংয়ের বিচটা বেশ সুন্দর লাগছে,
হ্যাঁ, সেটা ঠিক।
সূর্যের আলোটা সমুদ্রের উপরে পড়ছে, চিক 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 করছে। ভালো বিচের ধারে চলে এসেছি। বিচে এখন মানে জোয়ার আছে, জলটা অনেক কাছে চলে এসছে, তো সম্ভবত এখন আর এরা ঝিনুক কুড়োতে পারবে না। হালকা হালকা ঝিনুক পড়ে আছে, বা ভাটা পড়লে জলটা কতটা দূরে সরে যায়। এরকম দেখেছিলাম চাঁদিপুরে এতটা দূরে সরে যায়, আর এখানে দেখলাম
এটা খুব ভালো জিনিস।
ঢেউগুলো ঠিক আছে, মানে দীঘার মতোই ঢেউ, ছোটও না বড়ও না। অনেকেই জলে নামছে, মানে হাঁটু জলে নামছে। আসলে লোকজন কম তো, তাই কেউ এখানে নেমে চান করতে চায় না। মর্নিং এ ঝাউবনটা একটু দেখাই। রোদটা পুরো চকচকে রোদ উঠেছে, আকাশে একদম কুয়াশা নেই। সকালে কুয়াশা ছিল, যখন ঘুম থেকে উঠি তখন দেখেছিলাম কুয়াশা আছে, ঠান্ডাও লাগছিল বেশ। এখন কুয়াশা সরে গেছে, বেশ পরিষ্কার রোদ বেরিয়েছে।
এধারে টু হুইলারটা নিয়ে আসতে পারলে আরও ভালো হতো, আরও অনেকটা ঘোরা যেত, এদিক ওদিক অনেকটাই ঘোরা যেত। আসলে রাস্তাটা তো ঠিক তৈরি হয়নি, বালির জন্য অনেককে দেখলাম মানে বিচের ধারে যারা নিয়ে আসছে বাইক, অনেক অসুবিধা হচ্ছে।
তুমি নিচ্ছ?
এই যে সূর্যের আলোটা যে সমুদ্রের উপরে পড়ে চিকচিক করছে, ওই জায়গা দিয়ে যদি দু একটা নৌকো যেত ছবিটা আরো ভালো উঠতো।
ফেলবে না,
আরো ঝিনুক পাচ্ছ?
ঝিনুক পাচ্ছি কিন্তু
স্পেশাল কিছু পাচ্ছ নাকি মানে এই একই রকম পাচ্ছ? তাহলে তোলার দরকার নেই। কি হয়েছে?
সমুদ্র আমার পিছন দিয়ে পালাচ্ছিল, এতটা ঢেউ। এখানে একটা মাছ ভেসে এসছে, কিন্তু সেটা জ্যান্ত নেই।
ও
কি মাছ বলো তো?
কি জানি।
কে জানে।
বিচের ধারে অনেকক্ষণ কাটালাম, বেশ ভালো লাগলো। আর ঠান্ডা তো, রোদটা বেশ ভালো উঠেছে, রোদে বেশ গরম লাগছে, বেশ ভালো লাগলো। আর এখন আমরা গিয়ে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে চেক আউট করে বেরিয়ে যাবো। অনেক আনকমন ঝিনুক পেয়েছে, অনেক কমন ঝিনুক পেয়েছে। এগুলো ফ্রেশ করে মানে পরিষ্কার টরিষ্কার করে দেখা যাবে যে কোনগুলো আবার এর মধ্যে থেকে বাছাই হবে, না সবগুলোই নেবে।
দেখছি।
দেখছো, আমরা বসে গেছি ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট রেডি আছে, এসে গেছে আমাদের ব্রেকফাস্ট। বড় বড় লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ। ম্যাডামের তো আজকে ভেজ, ম্যাডাম শুধু লুচি খাবেন আর মিষ্টি খাবেন।
তুই কি দু হাতে খাচ্ছিস?
ছাড়াবো কি করে আমি বুঝতে পারি না। দু হাতে
লুচির সাইজগুলো একবার দেখো, ঘুগনিটা দারুণ হয়েছে। ডিম তো আমার এমনিই ভালো লাগে। লুচির সাইজগুলো বেশ বড় বড়, মোটামুটি সুপার ব্রেকফাস্ট। বাহ, হুম হুম হুম, খুব ভালো, খুব ভালো।
মানে ব্রেকফাস্টটা এত ভারী, তাড়াতাড়ি লাঞ্চের জন্য খিদে পেয়ে যাবে না। ডিম আমার এত প্রিয়, সবার লাস্টে খাবো। কেমন হয়েছে রে বাবা? ভালো?
তোমার এখনো দুটো আছে, মোহনের একটা, আমার জাস্ট হাফ বাকি আছে, এতটাই ভালো লেগেছে।
তুমি তো কিছু খাচ্ছ না। লুচিটা কেমন হয়েছে বলো?
লুচিটা ভালো হয়েছে।
বড় বড় পিস, হ্যাঁ? বাহ, খুব সুন্দর লাগলো এখানে এসে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তো 10টাও বেজে গেছে। এবারে আমরা বেরোবো, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে লাঞ্চ করব।
ঠিক রাখবে, তবে কাঁচা লঙ্কাটা পরে দেবে, শুকনো লঙ্কা।
রান্না নিয়ে দুজনে আলোচনা হচ্ছে।
এবারে আমাদের ঘোরা হয়ে গেছে, এবারে আমরা বেরোবো, সবকিছু প্যাক করা হয়ে গেছে।
আমরা বেরিয়ে এসেছি প্রায় দেড় ঘন্টা মতো হলো। জলেশ্বরের কাছাকাছি পৌঁছে গেছি। তাড়াতাড়ি পৌঁছে আর কতক্ষণ লাগবে, আর হয়তো 40 মিনিট মতো লাগবে বাড়ি পৌঁছতে। হয়ে গেল আমাদের মোটামুটি 1 night 2 days tour। 2 days ঠিক নয়, 1.5 ডে। তো আমরা ভালো এনজয় করলাম। তোমরা যারা আসতে চাও অবশ্যই আসবে। আমি ডেসক্রিপশন বক্সে পুরো অ্যাড্রেস, ফোন নম্বর সব দিয়ে দেবো। ক্যাম্প থেকে তো বলেই দিয়েছে যে টেন্টে কত কীরকম রেন্ট আছে, কটেজে কীরকম রেন্ট আছে, সেই মতো মানে তোমরা কথা বলে বুক করে চলে আসতে পারো। মৌসুমী আইল্যান্ড গেছিলাম 2 বছর আগে, অনেকটা ঠিক সেই রকমই। দেখি মার্চে একবার ইয়েতে যাব, দুবলাগাড়ি যাব, অথবা আরেকবার মৌসুমী আইল্যান্ডে যাওয়ার চেষ্টা করব। আর খাওয়া দাওয়া প্রত্যেকটা আইটেমসই খুব ভালো ছিল, সে নিয়ে কোনো কথা হবে না। এইরকম বাজেটে যা পেলাম খাওয়া দাওয়ার অসাধারণ বলতে হবে, এক কথা অসাধারণ। এই ক্যাম্পের লোকজনের ব্যবহারও খুব ভালো, খুব অমায়িক লোক এনারা। আর সকালবেলা ব্রেকফাস্টে যে সাইজের লুচি খেয়েছি, মোটামুটি এখন অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। একদম বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে তারপরে তখন কোনো লাঞ্চ করবো।
বাড়ি পৌঁছে গেছি, আমাদের ঘোরা মোটামুটি শেষ হয়ে গেল। খুব এনজয় হয়েছে, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, বিচের ধারে আড্ডা সবই ভালো হয়েছে। আর ওখানে বেশ নিরিবিলি ছিল। আর একটা জিনিস, এখান থেকে যেতে প্রায় 2.5 ঘন্টা লেগেছে, আসতে প্রায় 2.5 ঘন্টা লেগেছে। কলকাতা থেকে ডিরেক্ট একটা ফ্যামিলি গেছিলো, আলাপ হলো ওখানে গিয়ে, ওদের বললো পুরো 6 ঘন্টা লেগেছে। তো সেই হিসেবে তোমরা যদি যেতে চাও কলকাতা থেকে, সেই রকম 6 ঘন্টা হিসেব ধরে বেরিও। তাহলে ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। ভালো থাকবে সবাই, টাটা।